কি স্যার কিছুই তো বুঝতে পারছি না আমি তো কখনো কারো বাড়িতে যাই না আমার কাছেই সবাই আসে। এই প্রথমবারের মতো তোমাদের বাড়িতে এসেছি একটা প্রস্তাব নিয়ে কি আবার পার্টি আয়োজন করেছেন না বাঁধনের সাথে আমি আমার বোন ডেজির বিয়ে দেব বাঁধন কি বিয়েতে রাজি হয়েছে না না বাবা আমি তো ডেজিকে বলেই দিয়েছি আমি ওকে বিয়ে করবো না জানি ডেজি মাকে সব বলেছে তোমাকে লোভ দিয়ে কেনা যায় না টাকা দিয়েও কেনা যায় না সব কিছু বলেছে এখন বলো কত টাকা দিয়ে তোমাকে কেনা চায় না পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ ৩০ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি বলো কত টাকা চাই বলো কত টাকা দেখুন আপনার অনেক টাকা আছে বলে আপনি যা করছেন তা কিন্তু ঠিক নয় আমি একজনকে ভালোবাসি হ্যাঁ ভালোবাসা সবাই ভালোবাসে পৃথিবীর সবাই ভালোবাসে আমার ভালোবাসা টাকার মানদণ্ডে বাচ্চা এখনো তুমি বাচ্চা আরে তুমি জানো টাকা ছাড়া জীবন বাঁচে না জীবন না থাকলে সুখ থাকবে কোথায় কোথায় থাকবে তোমার ভালোবাসা টাকা ছাড়া ভালোবাসা থাকে না সো এসো চলো হম চলো বা হুম কেমন এমন এক পাল্লা নয় যত পাল্লা টাকা দরকার তুমি পাবে যত টাকা খুশি তুমি নিয়ে যাও শুধু এতদিন পরে আমি আমার বোনের মুখে যে হাসি দেখেছি সেটাকে তুমি মুছে দিও না আপনি কি আমার ছেলেকে টাকা দিয়ে কিনতে চৌধুরী সাহেব মনে করেন তাই কারণ বাঁধন কি আমার দরকার আপনি কি করে ভাবলেন যে আপনার টাকার কাছে আমরা বিক্রি হয়ে যাব হ্যাঁ যাবেন কারণ আমার বোন আপনার ছেলেকে ভালোবাসে মিস্টার চৌধুরী টাকা দিয়ে যেমন কারো সততা কেনা যায় না তেমনি টাকা দিয়ে কারো ভালোবাসা কেনা যায় না যাই জীবনে আমি যা চেয়েছি টাকা দিয়ে আমি তাই পেয়েছি আজও পাবো চৌধুরী সব মিথ্যে এতদিন তুমি ভুল জেনে এসছো তোমার এতদিনের যারা সব সত্যি আজ এই মুহূর্তে সব মিথ্যে হয়ে যাবে আজ এই মুহূর্তে তোমার ধ্বংস যাব টাকার অহংকার কারণ আমার ছেলে কি তুমি পাবে না কি তোর আমার টাকাকে প্রত্যাখ্যান করছিস তোমাদের আমি তা করবো না কারণ আমার বোন তোমার ছেলেকে ভালোবাসে কিন্তু টাকা দিয়ে তোমাদের আমি এমন অবস্থা করবো যেন টাকার কাছে তোমরা মাথানত করো মিস্টার চৌধুরী একটা কথা মনে রাখবে